পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের উদ্যোগে বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ সম্প্রদায়ের সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রাক নিয়োগ প্রশিক্ষণ দেওয়া হবে। অনলাইনে এই প্রশিক্ষণের আবেদনপত্র জমা নেওয়ার শেষ তারিখ 4ঠা অগস্ট 2024। চলতি বছরে কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে আবেদনকারীরা প্রাধান্য পাবেন এই প্রশিক্ষণে। যোগ্যতা মান: বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা সমতুল্য, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার ও মহিলাদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার, গোর্খা ও গাড়োয়ালি পুরুষদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার ও মহিলাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোচিংয়ের সময়কাল 3 মাস, সপ্তাহে 2 থেকে 3 দিন। প্রশিক্ষণের খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। অনলাইনে আবেদন করুন www.wbmdfc.org। আরও তথ্যের জন্য wbmdfc.org-তে লগ ইন করুন অথবা কল করুন নিঃশুল্ক নাম্বার 18001202130 এই নম্বরে। এ প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদের District Minority Affairs and Madrasa এডুকেশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রেণুকা খাতুন, আমরা দেখব।
WBMDFC একটা কাজের একটা বড় অংশ হলো বিভিন্ন ধরনের চাকরির প্রশিক্ষণ, যে চাকরির পরীক্ষা পাশ করার জন্য যে প্রশিক্ষণ দরকার, মানে প্রাক পরীক্ষা প্রস্তুতি, তার জন্য কিন্তু করে থাকে। তাতে রেসিডেন্সিয়ালও আছে, নন রেসিডেন্সিয়ালও আছে। সাম্প্রতিককালে সংখ্যালঘু যুবক যুবতীদের জন্য পুলিশ কনস্টেবলের যে নিয়োগ পরীক্ষা হতে চলেছে, তার প্রি কোচিং যেটা, সেটা কিন্তু WBMDFC করবে। সেই জন্য তারা ওয়েবসাইটে, তাদের নিজস্ব ওয়েবসাইটে বিজ্ঞাপনও দিয়েছে এবং একটা বিজ্ঞাপন আমাদের তরফেও আমরা পেয়েছি। সেখানে একটা QR code দেওয়া হয়েছে, সেটা স্ক্যান করে আবেদন করতে হবে। আবেদন কারা করবেন? আবেদন করার বয়স হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত, ছেলে এবং মেয়ে দুজনেই করতে পারে। আর যেহেতু এটা পুলিশের পরীক্ষা, তো উচ্চতার একটা বার রয়েছে। উচ্চতাটা ছেলেদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার। আর গোর্খা বা গাড়োয়ালি যেরকম ওদের ছাড় থাকে, সেই ছাড়টা থাকছে। আবেদনকারীকে যে কতগুলো বিষয় মানতে হবে, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। কোচিংয়ের সময়কাল হচ্ছে 3 মাস। প্রশিক্ষণের খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। আর অনলাইনে আবেদন করার জন্য একটা সাইট দেওয়া হয়েছে, যেটা আমাদের সবাই জানেন আপনারা, www.wbmdfc.org। এখান থেকেও আপনারা আবেদন করতে পারেন। আর QR code scan করেও করতে পারেন। একটা নিঃশুল্ক নম্বরও দেওয়া হয়েছে, 18001202130। এই নম্বরেও আপনার ফোন করে নিতে পারেন। আর আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 4th August 2024। প্রত্যেকটা জেলাতে সাধারণত এটা যেটা হয় স্থানীয় বেসিসেই হয়। আগে যখন WBMDFC করেছে, লোকাল বেসিসেই করেছে। এর আগেও কিন্তু লেডি কনস্টেবলদের জন্য এখানে হয়েছে। তো আশা করা যাচ্ছে এবারও জেলা ভিত্তিক হবে, প্রত্যেকটা জেলাতে আলাদা আলাদা করে হবে, ঠিক আছে? সেখানেও কিন্তু আপনারা এই সংক্রান্ত বিজ্ঞাপন দেখতে পেয়ে যাবেন। আর আমরা প্রত্যেকটা ব্লক, সাব ডিভিশনগুলোতেও আমরা এগুলো কিন্তু শেয়ার করে নিয়েছি, যাতে তারা তাদের নোটিশগুলোতে এগুলো দেয়। আর আমাদের ছেলেমেয়েরা যেহেতু একটা ব্যাপক সংখ্যক কিন্তু ঐক্যশ্রী স্কলারশিপ পাচ্ছে, তো তারাও রেগুলার কিন্তু WMDFC-র ওয়েবসাইটটা দেখে। আমার মনে হয় ওয়াইড পাবলিসিটি হয়েছে, অনেকে আমাদের কাছে অফিসে জিজ্ঞাসা করতে আসছে।
মুর্শিদাবাদের শিক্ষা মানচিত্রে অন্যতম দুই নাম কবিগুরু কলেজ অব ফার্মেসি এবং কবিগুরু Nobel centenary training college. Kabiguru college of ফার্মেসিতে ভর্তি চলছে ডি ফার্মা কোর্সে। কবিগুরু নোবেল সেন্টিনারি ট্রেনিং কলেজে ভর্তি চলছে বিএড ও ডিএলএড কোর্সে। এখানে পেয়ে যাবেন উন্নত পরিকাঠামো, conducive learning environment, dedicated faculty, উন্নত মানের ল্যাবরেটরি ছাড়াও বিভিন্ন সরকারি স্কলারশিপ পাওয়ার সুযোগ, ক্যারাটে ও সেলফ ডিফেন্স প্রশিক্ষণের সুযোগ, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রকৃতির মধ্যে শিক্ষা গ্রহণের সুযোগ এবং 24/7 power backup. Kabiguru College of Pharmacy recognized by PCI and affiliated to WBSCVTESD. Kabiguru Nobel Centenary Training College recognized by NCTE and affiliated to BSAEU. যোগাযোগ 8158060086, 9732458848, 9434640551।